রান্না তো তাড়াতাড়ি সেরে ফেললাম, পাঁচ মিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে, আর কি দারুণ হয়েছে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, পাঁচ মিশালি সবজি দিয়ে আর মাছের মাথা দিয়ে খেতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে প্রতিদিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ বন্ধুরা একটা তরকারি বানাবো পাঁচ মিশালি সবজি দিয়ে। রোজ রোজ একই রকম রান্না খেতে ভালো লাগে না। এখানে নিয়েছি দু ফালি মাছের মাথা, এই মাছের মাথা দিয়ে আর এই পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি বানাবো। এখানে নিয়ে কেটে নিয়েছি আলু, কুমড়ো কেটে নিয়েছি, পুঁই শাক নিয়েছি, সাথে কয়েকটা পটল ছিল কেটে নিয়েছি। আর এই মাছের মাথা দিয়ে এই তরকারিটা আজ বানাবো। আশা করছি আপনারা দেখবেন পুরো ভিডিওটি, ভালো লাগবে দেখতে। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থাকবে। তাহলে আজ এই তরকারিটা কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি উনানটা জেলে নেব। উনানে গিয়ে মাথা দুটো বেশ ভালো করে ভেজে নেব আর একটু মশলা করে নেব। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন মাছের মাথা দুটো ভেজে নেব বেশ ভালো করে। মাথা দুটো একটু ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে এদিকে আমি মশলাটা করে নেব। বন্ধুরা, মাথা দুটো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর এই মাছ ভাজার তেলে তরকারিটা চাপাবো। এই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু কাঁচা লঙ্কা। বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু বেশ ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর সবজিগুলো দেব। কড়াই দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এখানে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব।
দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে সবজিগুলো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। একটু অনেকক্ষণ ধরে বেশ ভালো করে কষাতে হবে। যেহেতু পাঁচমিশালি সবজি দিয়ে এই তরকারিটা বানাবো, খেতে বেশ ভালো লাগবে। একটু অনেকক্ষণ ধরে একটু কষালে খেতে ভালো লাগবে। এইভাবে আমি ভালো করে কষিয়ে কষিয়ে মশলার সঙ্গে কষে নিয়েছি। এখন দিয়ে দেব, আমি জিরে আর ধনে একসঙ্গে বেটেছিলাম, এক চামচ দিয়ে দেব। দিয়ে আবার বেশ এই সবজির সঙ্গে মশলাটা কষে নেব। পনেরো মিনিট মতো কষে নেব। সব কিছু বেশ ভালো করে কষা হয়ে যাবে, তারপরেই জল দেব। বন্ধুরা, কষানো প্রায় হয়ে গেছে। এই দেখুন, ভালো করে বেশ কষে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেব। একটু মাখা ঝাঁকা করব, খুব বেশি ঝোল করব না, খেতে ভালো লাগবে না তাহলে ঝোল করলে। রোজ রোজ তো একই রকম খাই রান্না, আজ ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে অন্যরকম রান্না শেয়ার করি। হয়ে গেছে, জল দিয়ে দেব। অল্প করে জল দিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দেব, ভেজে রেখেছিলাম মাছ, মাছটা দিয়ে দেব। দিয়ে আমি পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। সবজিগুলো ততক্ষণে সিদ্ধ হবে। বন্ধুরা, পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, পনেরো মিনিট পর ফিরে এলাম, একটু দেখি খুলে কেমন হয়েছে।
এই দেখুন, দেখি একটু সিদ্ধ হয়ে গেছে, বেশ সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর মাছের মাথাগুলো এইভাবে একটু করে ভেঙে দেব, দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে একটু ভালো করে ভেঙে দিতে হবে। সবজিগুলো একটু ডাঁটাগুলো দেখি একটু সিদ্ধ হয়ে গেছে বেশ ভালো করে। আর এইভাবে একটু রস থাকবে। এখন উপর দিয়ে একটু গরম মশলা দেব। উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে এইভাবে একটু নেড়ে নেব। আর একটু ফুটিয়ে নিয়ে রসটা একটু শুকনো করে নিয়ে আসবো, নিয়েই নামিয়ে নেব। সব তো সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আজ পাঁচমিশালি সবজি আর মাছের মাথা দিয়ে রান্না তো হয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা কমেন্ট করলে আমাদেরও ভালো লাগবে নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর কি দারুণ হয়েছে দেখুন।